গে লুস্যাক ও চার্লসের সূত্র, এই দুটো সূত্র নিয়ে আমরা একসাথে আলোচনা করব, কারণ এটা একটা আরেকটার সাথে লিঙ্কড। তো গে লুস্যাক এবং চার্লস এই সূত্র গ্যাসের আয়তন এবং টেম্পারেচার এই দুটার মধ্যে সম্পর্ক প্রকাশ করে এবং এক্ষেত্রে গ্যাসের প্রেশার এবং মোল সংখ্যা ধ্রুবক থাকে, অর্থাৎ এই দুটির কোনো চেঞ্জ হয় না। গে লুস্যাকের সূত্র এবং চার্লসের সূত্র মেইনলি আয়তন এবং টেম্পারেচার এই দুটোর মধ্যে সম্পর্ক প্রকাশ করে। আয়তন বাড়লে কিভাবে তাপমাত্রা বাড়ে অথবা তাপমাত্রার সাথে আয়তন কিভাবে সম্পর্কিত সেটি আমরা লক্ষ্য করব। তোমরা খেয়াল করো, এখানে দুটি বেলুন আছে। যদি আমরা এখানে একটি মোমবাতি জ্বালায় দিই, তখন তাপ পাওয়ার পর অবশ্যই বেলুনটি প্রথম অবস্থা থেকে দ্বিতীয় অবস্থায় যাবে, অর্থাৎ বেলুনটির আয়তন চেঞ্জ হবে। যদি আমরা টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করি, সেক্ষেত্রে বেলুনটির আদি আয়তন ভি নট থেকে ভিটিতে পৌঁছে যাবে, অর্থাৎ আয়তন চেঞ্জ হবে। তো বিজ্ঞানী গে লুস্যাক এই জিনিসটা কিভাবে ব্যাখ্যা করেছে সেটা আমরা দেখি। বিজ্ঞানী গে লুস্যাক বলেছে, তো যে আয়তনটা বাড়লো, এই আয়তনের বৃদ্ধিটা হবে ভি ডেল্টা ভি। এখন এই ডেল্টা ভি এর মান হবে V naught into 1/273। এই বৃদ্ধিটা হবে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে, 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে এইটা হবে। অর্থাৎ আমরা লিখতে পারি, যদি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করা হয় তখন গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে V naught into 1/273। এখন যদি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করা হয় তখন গ্যাসের আয়তন হবে V naught into T by 273। T degree Celsius তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাবে V naught into 2 T by 273। এখন চার্লসের সূত্র কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এটি দেখো। তো আমরা বলতে পারি তাহলে আয়তন কতটুকু বৃদ্ধি পেল, পরবর্তীতে আয়তন কত হবে, ভিটি কত হবে। ভিটিটা হবে যতটুকু মানে আদি আয়তন যা ছিল তার সাথে পরিবর্তিত আয়তন যোগ হবে, অর্থাৎ আদি আয়তন যা ছিল, আদি আয়তন ছিল ভি নট এবং আমরা পরিবর্তিত আয়তন পাইলাম ডেল ভিটি, এইটা হবে সরি ডেল ভিটি, এইটা হবে পরিবর্তিত আয়তন। এখন দেখো, ধরো তোমার কাছে 10 টাকা আছে, তোমাকে যদি আমি আরো 2 টাকা দেই তখন তোমার পরিবর্তিত টাকার পরিমাণটা হবে 12 টাকা। সেম জিনিসটাই এখানে হয়েছে। তো তোমরা খেয়াল করো, আমরা এখন যদি ক্যালকুলেশন করি আদি আয়তন ভি নট এবং ডেল ভিটির মান আমরা পাইছি V naught into T by 273। এখন আমরা যদি ভি নট কমন নেই তাহলে 1 plus T by 273 লিখতে পারি। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি ভি নট ইন্টু যদি লসাগু করি টি প্লাস 273। এখন খুব ভালো করে খেয়াল করো, এই টি প্লাস 273 এইটা সমান লেখা যায় কেলভিন, এটা সমান লেখা যায় ক্যাপিটাল টি কেলভিন, কারণ আমরা জানি T degree Celsius equal 273, sorry T degree Celsius plus 273 equal T kelvin. মানে সেলসিয়াসের সাথে 273 যোগ করলেই সেটি কেলভিনে প্রকাশ হয়। তাহলে আমরা এখন লিখতে পারি VT equal V naught into T by 273। এইটি হচ্ছে চার্লসের সূত্র। এখান থেকে আমরা যদি আরো সরলীকরণ করি তাহলে তোমরা খেয়াল করো এখানে ভি নটটা হচ্ছে ধ্রুবক, কারণ এটা আদি আয়তন, এটা চেঞ্জ হবে না, এবং 273 এটিও কিন্তু কনস্ট্যান্ট। তাহলে আমরা লিখতে পারি VT equal K into capital T. এখান থেকে আমরা লিখতে পারি ভি সমানুপাতিক টি। এটি হচ্ছে চার্লসের সূত্র, এটি হচ্ছে চার্লসের সূত্র। আর এই চার্লসের সূত্রটা প্রমাণ করার জন্য আমাদের যে এই ডেল ভিটি এই মানটা রাখছে গে লুসাকের সূত্র থেকে আমরা এই মানটা পেয়েছি। তো চার্লসের সূত্র প্রমাণ করার জন্য অবশ্যই গে লুসাকের সাহায্য নিতে হয়েছে। আর আমরা যেটা দেখলাম চার্লসের সূত্রতে চার্লস বলেছেন যদি টেম্পারেচার বৃদ্ধি করা হয় তাহলে ভলিউম বৃদ্ধি পাবে, আবার ভলিউম যদি বৃদ্ধি করা হয় টেম্পারেচার বৃদ্ধি পাবে, অর্থাৎ ভলিউমের সাথে টেম্পারেচারের সমানুপাতিক সম্পর্ক। এটি হচ্ছে চার্লসের সূত্র। ধন্যবাদ।